এ কি মাছ? কই মাছ? কই মাছ ছিল এখানে? ও, কই মাছও ছাড়িছে। ও বড় বড় বড়, ওই যে একটা, ওই দেখাটা বাইন মাছ। কাকা সালাম আলাইকুম।
ভালো আছেন না?
ভালো মাছ পাইছেন নাকি?
ওই না হবে আসি গাড়ি মুড়ি খাইয়ে কোনো গুঁয়া খাইনি, কোনো দুয়া খাবে যায়।
হ্যাঁ। ও কি মাছ?
এই ও গুঁয়া বাইরে আসুন না।
হ্যাঁ,
আর ওই ইয়া মাছ
এ মাছ ধরলো কবে?
সেটা বেন না।
সকালে?
হ্যাঁ,
ও
আয় হারিনি সকালে দৌড়িয়ে গেছে।
কি মাছ ছাড়ছিল এই জায়গায়?
সেটা তেলাপিয়া মাছ আছে
তেলাপিয়া। খালি তেলাপিয়া নাকি আরো কিছু ছিল?
আর অন্য মাছ।
তেলাপিয়া, রুই, কাতলা, কার্পু।
হ্যাঁ হবু কম
কেমন হয়েছে ভাই মাছ?
মাছ এনকা আগে এনে ইয়া দিল গেছে গো, এনে নিকে অল্প এক মন খানি খাইছে।
ও এক মন,
নিয়ে গিয়ে বেশি আর আরো নিয়ে যাবো।
বুঝছি। মাছ তো মানে রাত্রেই ধরিছে
এঙ্গা দিচ্ছে
এমনে?
দিচ্ছে এখন।
ও তার মানে আমি আসার আগে ধরে ফেলাইছে, বুঝছি বুঝছি।
হ্যাঁ, মাছের নিচে গাছ করে।
তা তো আমার দেরি হয়ে গেছে আসতে আসতে।
হ্যাঁ।
দর্শক, আমি আসার আগে মাছ ধরে নিয়ে গেছে। আমার অবশ্য জানানোর কথা ছিল, আসার কথা ছিল আর কি, কিন্তু আমি আসতে পারিনি। দূর বেশি হয়ে যাওয়ার কারণে সময় মতো আসতে পারিনি, যার কারণে মাছ ধরে নিয়ে গেছে। তুমিও মাছ ধরেছো? কি মাছ পাইলে রে? এ কি মাছ? কই মাছ?
কই মাছ
কই মাছ ছিল এখানে? ও, কই মাছও ছাড়িছে। ও বড় বড় বড়, ওই যে একটা, ওই দেখাটা বাইন মাছ।
মাছ গেছে পরে
হ্যাঁ, ওই যে উপরে উপরে সামনে সোজা বাইন মাছ না? ওরা বলে খালি তেলাপিয়া ছাড়ছে এই জায়গায়।
তেলাপিয়া, কার্পু, মাল, কই মাছ, বাইং মাছ, মাগুর মাছ।
ও, তো অনেক প্রকারের মাছ। বক পুরো ভরে গেছে। বক ধরো না, বক বক বক। হ্যাঁ,
ওষুধ দিয়ে ধরুন, ওষুধ আনতে
বক মানে ওই যে ওই পাখির কথা বলতেছি।
হুম,
এটা ধরতে পারো? কি দিয়ে ধরো?
ওষুধ দিয়ে
ওষুধ দিলে পরে ওর মারা যায় না?
না, এ মাছের ভিতরে ওষুধ দিয়ে ঘুরে এগুলো খাই, তারপর এগুলো ডুলে আন্ডালা বেলে টিজে যাবো করে দিই।
তাই? হ্যাঁ। ও, ওইটা খায় আর উঠতে পারে না, তাই তো?
হুম,
বুঝছি বুঝছি। তাহলে তুমি অনেক চালাক। তার মানে এমনিও তো এই জায়গায় অনেক মাছ আছে মাটির তলে।
না বুঝলা মাছ মাছ বুঝা
মাছ সহজেই হবে।
কাকা, এই পানি পরে আবার কই পাবে? পানি কি করেছে? এই যে এটার ভিতরে ঢালিছে নাকি পানি?
হুম
হানি হেতাগো মনে করো এখানে দিঘি বটে, ইয়ে আছে ইয়ে আছে দিঘি বহুত না।
ও, একটার পানি আর একটা ঢেলে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
ও,
আবার দিব ডেজার দিকে আরে এর আবার দিব।
আবার মাছ মাছ দিয়ে লাগবো
তা এনে কি আর মাটি কি আবার এনতে সরাই ফেলবে নাকি মাটি?
কমে না, এখানে থাকবো, এনে হানি দি মাছ মাছ দিয়ে লাগবে।
এই যে এই মাটি এরমেরই থাকবে? হ্যাঁ। ও, খালি পানি দেবে পরে এসে।
হ্যাঁ, খালি পানি দি মাছ দি।
বুঝছি বুঝছি।
মাছ থাকবো ধরুন জিঙা মাছ আছে, বাদি মাছ আছে নি,
জিএল মাছ তো পালো একটা, এটা কই মাছ পাইছে, জিএল মাছ পাইছে।
এগুলো না হাতাগো মাছ মাছ যখন জিঙা আছে না, সেগুলো আমি ডাইলে জাল দিই, আমি দাঁড়িয়ে দিব।
হুম, এই ও তুমি তো ভালো মাছ পাইছো রে, আর একটু তুমি তো ভালো মাছ পাইছো। বাইন মাছ আছে, কই মাছ আর কি মাছ, তেলাপিয়া, কার্পু।
তেলাপিয়া, কার্পু।
না ভালো, এ তো কয়দিনের খাবারের মাছ হয়ে গেল, বাজারেতে মাছ কিনা লাগবে না। মাছ কি আপনারাই ধরেছেন নাকি ভাই? কত হয়েছে মাছ, কেমন হয়েছে? ভালো।
জি
আবার পানি ছাড়বে কবে জায়গায়, নতুন পানি?
এখানে করো।
ও, তা আপনারা বাইরে থেকে আসেন নাকি মাছ ধরার জন্যে?
না, আমরা এখানে
আপনাদেরই খামার এটা?
না, আমাদের খামার ওই সাইডে।
ও, সহযোগিতা করেছেন, বুঝছি।
জি।